বাড়িতে যখনই চিকেন আনা হয় তখন আমি 5-6 পিস করে চিকেন আলাদা করে তুলে রেখে দিই, আর যেটা দিয়ে আমি এরকম সুন্দর একটা রেসিপি বানিয়ে নিই। তো আপনারাও যদি রেসিপিটা জানতে পেরে যান তখন কিন্তু আপনারাও চেষ্টা করবেন 4-5 পিস করে চিকেন বাঁচিয়ে রাখার। এত সুন্দর একটা টেস্টি ইয়ামি রেসিপি যে একবার বানালে আপনার কিন্তু বারবার বানাতে ইচ্ছা হবেই। আর এটা এত সুন্দর খেতে হয় আর খুবই সফট থাকে চিকেনটা, আর রেসিপিটাও ভীষণ ইজি, আধ ঘন্টাও সময় লাগবে না, আপনার কিন্তু রেসিপি রেডি হয়ে যাবে। চলুন তাহলে ঝটপট রেসিপিটা দেখে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে প্রথমে চিকেনটাকে ব্লেন্ড করার জন্য এখানে একটা জার নিয়ে নিয়েছি, মিক্সি জার, একটু বড় দেখে মিক্সি জার নিয়েছি। আর আগের বারে যখন চিকেন এনেছিল তখন তার থেকে 5-6 পিস চিকেন আমি তুলে রেখেছিলাম, সেগুলোকেই ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু অল্প চিকেনেই বেশ অনেকটা পরিমাণই হয়ে যায়, খুব বেশি চিকেন লাগে না, ওই মোটামুটি ধরুন 150 গ্রাম মতো চিকেন থাকলেই এনাফ। এবার এখানে একটা ডিমকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে কিন্তু খুব সুন্দর সফট থাকে চিকেন। আর 3টে কাঁচা লঙ্কাকে ফাটিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর 1 চামচ মতো এখানে আদা রসুন বাটার পেস্ট দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু অল্প কালো মরিচের গুঁড়ো। সাদা তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন। এতে কি হবে, আমাদের চিকেনটা আরও সফট থাকবে। আর ব্রেড ক্রামস এখানে আমি 3 টেবিল চামচ দিচ্ছি। আপনারা চাইলে একটা পাউরুটির স্লাইসকেও এর মধ্যে কুচিয়ে দিতে পারেন, অথবা 2 চামচ কর্নফ্লাওয়ার অথবা 2 টেবিল চামচ ময়দাও এখানে ব্যবহার করতে পারেন। তবে আমি দেখেছি যে পাউরুটি বা ব্রেড ক্রামস দিলে কিন্তু খুব সুন্দর রেজাল্টটা আসে। আর এখানে 1 টেবিল চামচের মতন আমি ভিনিগার দিয়ে দিলাম। আর কিছুই লাগবে না, যা দেওয়ার সব এই মিক্সি জারের মধ্যে দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিলাম। অবশ্যই পেস্টটা ভালো করে করতে হবে যেন চিকেন গোটা গোটা না থাকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মিহি করে আমি কিন্তু পেস্টটা রেডি করে নিয়েছি। এবার এটাকে কি করব, একটা বোলের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এগুলো দিয়ে আমি চিকেনের বলগুলো বানাবো। তার জন্য আমি হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম যাতে হাতের মধ্যে না সেটে যায়। তো এবার যতটা পরিমাণ লাগবে ছোট বড় আপনাদের ইচ্ছা মতো আপনারা চিকেনের বল বানিয়ে নিতে পারেন। আমি এখানে খুব বড় না খুব ছোট না চিকেনের বল বানিয়ে নিচ্ছি। আর এই বলগুলো কিন্তু খুবই সহজে ঝটপট রেডি হয়ে যায়। তো আমি এক এক করে সমস্ত বলগুলো কিন্তু এখানে চিকেনের রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ওইটুকু চিকেন দিয়ে আমার কতগুলো চিকেন বল এখানে রেডি হয়েছে। মোটামুটি কিন্তু 4-5 জনার খুব ভালোভাবেই এখানে খাওয়া হয়ে যাবে এতটা পরিমাণ। এবার কড়ার মধ্যে জল বসিয়ে দিয়ে জলটা যখন ফুটে এসেছে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। দিয়ে এবার যে চিকেনের বলগুলো রেডি করেছিলাম সেগুলো এক এক করে সব জলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লো টু মিডিয়ামই রাখবেন, হাই ফ্লেমে ফোটানোর দরকার নেই। আর এই চিকেন বলগুলো কিন্তু দিতে দিতে দেখবেন যে আস্তে আস্তে অটোমেটিক ভেসে চলে আসছে কয়েক সেকেন্ডের মধ্যে। মিনিট দুয়েক মতো একটু জলের মধ্যে রেখে দেবো, খুব বেশি ওভারকুক করবো না, তাহলে কিন্তু আমাদের চিকেন বলগুলো অনেকটা হার্ড হয়ে যাবে। তো ওভারকুক করিনি, একদমই 2 মিনিটের মধ্যেই আমি চিকেন বলগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। আর যেহেতু চিকেন বলগুলো এখনো গরম আছে, ও কিন্তু ভেতর থেকে অটোমেটিক এগুলো সেদ্ধ হতে থাকবে।
আর এটা একদমই ওভারকুক হয়নি, যার জন্য খুবই সফট থাকবে, স্পঞ্জি থাকবে আমাদের চিকেন বলগুলো। আর এবার 2 টেবিল চামচ মতন সাদা তেল কড়ার মধ্যে দিয়ে একটু গরম হয়ে এলে তার মধ্যে রসুনকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি আমি এখানে 8-10টা রসুনের কোয়াকে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এটাকে একদমই আমি ব্রাউন করে ভাজবো না, সাদা সাদাই রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা লোই রেখে দিয়েছি। আরও দুটো কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম, হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার এর মধ্যে যে চিকেন বলগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেগুলোকে সব দিয়ে দিচ্ছি। চিকেন বলগুলো কিন্তু খুব সুন্দরভাবে অলরেডি সেদ্ধ হয়ে আছে। তো এবার কি করব, হালকা করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো, জাস্ট হালকা করে, বেশি গ্যাসের ফ্লেম জোরে রাখবো না, গ্যাসের ফ্লেম কিন্তু লোই রেখেছি। আর একটু চিলি ফ্লেক্স এর মধ্যে দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স বাড়িতে না থাকলে শুকনো লঙ্কাকেও ছোটো ছোটো করে কুচি কুচি করে এইভাবে চিলি ফ্লেক্স বানিয়ে কিন্তু দিতে পারেন। আর 2 টেবিল চামচ মতো এখানে দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর 2 টেবিল চামচ মতন এখানে দিয়ে দিলাম সয়া সস। ব্যাস, এবার সমস্তগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সসের টেস্টটা যেন প্রত্যেকটা চিকেন বলের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে, তাই মিনিট দুয়েক মতো একটু ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। আমি খানিকটা নাড়াচাড়া করে তারপর একটু 1 মিনিট মতো রেখে দিয়ে আবার খানিকটা নাড়াচাড়া করেছি। এইভাবে কিন্তু 2 থেকে 3 মিনিট ম্যাক্সিমাম, তার বেশি রাখার দরকার নেই, তাহলে কিন্তু সেই একই চিকেনটা ওভারকুক হয়ে গিয়ে হার্ড হয়ে যেতে পারে। তো এখানে কিন্তু রেডি হয়ে গেল দারুণ সুন্দর আমাদের টেস্টি, এটাকে বলতে পারেন আপনারা প্যান ফ্রাইড চিকেন বলও বলতে পারেন। এই নামটা কিন্তু আমি নিজেই দিয়েছি, আমি জানি না যে এরকম Recipe কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় কিনা। আমি নিজের বুদ্ধিতে এটা বানিয়েছিলাম আর এত ভালো লেগেছে, আর বাড়িতে সবাই এটাই বলছিল যে কেন আগে কোনোদিন বানানো হয়নি। তো এই নিয়ে আমি তো অনেকবার ট্রাই করেছি, আর যখনই বাড়িতে চিকেন আসে আমি অবশ্যই 4-5 পিস করে বাঁচিয়ে রাখার ট্রাই করি। আর আপনারা যদি ট্রাই করে দেখেন আপনাদেরও কিন্তু প্রত্যেকবারই ইচ্ছা হবে যে চিকেন বাঁচলেই একটু করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখি। আর বাড়িতে কিন্তু যখন বানিয়েছি খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে চারিদিকে এই রেসিপিটার, আর দেখেই বুঝতে পারছেন ভেতর থেকে চিকেনটা কিন্তু একদমই সফট আছে, খুবই স্পঞ্জি সফট একটা চিকেন বল আমাদের রেডি হয়ে গেছে, কোনোভাবেই কিন্তু হার্ড হয়ে যায়নি। আর ডিমটা অবশ্যই দিলে আর একটু ভিনিগার আর যে বললাম আপনাদের পাউরুটি বা ব্রেড ক্রাম্বস দিলে আরও বেশি সফট হয়। তবে আপনাদের কাছে সেগুলো না থাকলে ময়দা বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, যেটা আগেই আপনাদেরকে বলেছি। আর এইভাবে টুথপিক দিয়েও সার্ভ করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। সবার হাতে একটা করে টুথপিক দিয়ে দিলে এটা যে কোনো স্ন্যাক্সের সময় বা যে কোনো লাঞ্চ বা ডিনারের আইটেমে কিন্তু দারুণ জমে যাবে। তো আমি তো এটা ভাত দিয়েই খেয়েছি, কারণ আমার ভাত খেতে ভালো লাগে আর আমাদের বাঙালিদের তো ভাত প্রিয়। তো রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করে কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।